হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা পিঠার রেসিপি নিয়ে। পিঠাটি হচ্ছে নারকেল ভাপা পিঠা। কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই পিঠা বানানো খুবই সহজ, মাত্র তিনটি উপকরণেই বানানো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখানে নিয়েছি চালের গুঁড়ো, নারকেল আর গুড়। এই পিঠা বানানো খুবই সহজ। তো চলো দেখতে থাকো আমি কিভাবে বানাই। উনুনটা ধরিয়ে হাঁড়িটা চাপিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেব। এবার জলটা গরম করে নেব। দেব এক চামচ লবণ, দেব অল্প একটু রিফাইন তেল। দেখো বন্ধুরা, জলটা ফুটে গেছে। এবার দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো মাখা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। ওখানে নারকেলের পুরটা বানিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব কুড়ানো নারকেল আর দেব গুড়। এবার একটু নাড়াচাড়া করে দেব। দেখো বন্ধুরা, নারকেলের পুরটা বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এখানে একটু আমি জল ব্যবহার করিনি, গুড় আর নারকেল দিয়ে একটু জাল দিয়েই হয়ে গেছে নারকেলের পুর। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। এবার এটা ঢাকনাটা খুলে দেখে নেব। এখানে একটা গামলা নিয়েছি, এবার এইগুলো গামলায় তুলে নেব, দিয়ে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, চালের গুঁড়ো মাখাটা কত সুন্দর হয়েছে। এবার ভালো করে মেখে নেব। এটা ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। আর বন্ধুরা, ততক্ষণে আমি ওই হাঁড়িতেই জল দেব, জলটা গরম হতে থাকবে। আর এদিকে আমি পিঠাটা বানিয়ে নেব। জলটা গরম করব পিঠা ভাপানোর জন্য। দেখো বন্ধুরা, আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে কেটে পিঠার ডিজাইনটা করে নেব। আর তোমাদের হাতে যদি লেপটে যায়, তোমরা হাতে একটু অল্প করে তেল নিয়ে নেবে। দেখো বন্ধুরা, এখানে ছোট থেকে একটা লেচি কেটে নিয়েছি। এবার এমন করে ডিজাইনটা করে নেব, তোমরা দেখতে থাকো। ডোটা একটু তেল লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এমন একটু লম্বা করে বেলে নেব। এবার এর উপর দিয়ে দেব নারকেলের পুর। দেখো বন্ধুরা, এবার এমন রোল করে নেব।
এইদিকে এমনভাবে মুড়িয়ে দেব আর এদিকেও এমনভাবেই মুড়িয়ে দেব। দেখো বন্ধুরা, আমার এক হয়ে গেছে। এবার একে একে সবগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আরও একটা বানিয়ে নিচ্ছি, ঠিক একইভাবে বানিয়ে নেব। দেখো দেখো বন্ধুরা, আমি আবারও একটা বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি পিঠার ডিজাইনটা করে নিয়েছি। এবার ভাপানোর জন্য হাঁড়িতে পিঠার ডিজাইনটা হয়ে গেছে। এবার ভাপানোর জন্য এই ছোট গামলায় দিয়ে দেব তেল, আর তার জন্য হাঁড়িতে জল গরম করতে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে পিঠাগুলো ভাপিয়ে নেব। এই গামলাটা একটু তেল দিয়ে চারিদিকে তেলটা লাগিয়ে দেব। এবার পিঠাগুলো ভাপানোর জন্য গামলায় সাজিয়ে দেব। দেখো বন্ধুরা, সাজিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে গেছে, দিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার দেখে নেব পিঠাটা কেমন ভাপা হয়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ভাপা হয়েছে। এবার এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এই পিঠাটা এবার সাইজ করে গোল গোল করে কেটে নেব। দেখো বন্ধুরা, একটা ছুরির সাহায্যে এখানে আমি আস্তে আস্তে পিঠাটা গোল করে কেটে নেব। বন্ধুরা, তোমরা যখন পিঠাটা কাটবে একটু আস্তে আস্তে কাটবে যাতে ভেঙে না যায়। এই দেখো বন্ধুরা, আমি কেমন আস্তে আস্তে কেটে নিচ্ছি। দেখতে খুব সুন্দর লাগছে। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটাই খুব ভালো। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলি তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।